অন্তত আমার চোখ দুটো সুন্দর হয়েছে, চেহারাটা সুন্দর হয়েছে, মানে চেহারাটা সুন্দর বলবো না, মানে বিশেষ করে আমার চোখ দুটো ভালো হয়েছে। মানে এখন আমার কাছে চোখ দুটো ভালো হয়েছে, আর আগে ওদের কাছে আমার চোখ দুটো ভালো ছিল, বুঝতে পারছেন? আমার চোখ মানে আমি কোর্ট যাইতাম, মনে হয় যে 800-900 লোক, মানে যতগুলো লোক কোর্টে আসতো, নারী পুরুষ থেকে শুরু করে ছোট ছেলে বড় ছেলে বুড়া মধ্যবয়সী, প্রতিটা লোক এবং নারীও, প্রতিটা লোক আমার চোখের দিকে তাকাইতো। মানে আমার চোখ ওদের কাছে তখন ভালো লাগতো। আর এখন আমার চোখ দুটো আমার কাছে ভালো লাগতেছে এবং আমি অনেকটা ভালো বোধ করতেছি, ঠিক আছে? সন্দীপ মজুমদার ভাবি, কোন কালী ভাবি? হ্যাঁ, এখন আমার চোখ দুটো আমার কাছে ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগতেছে আমি অসুস্থ হয়ে জানি না, তবে আমার কাছে ভালো লাগতেছে। আমি এরকম অসুস্থ সারা জীবন থাকতে চাই, বাকি জীবন। অন্তত কুনজর পড়বে না মানুষে এবং মানুষ আমাকে চাবে না। অসুস্থ হইলে হ্যাঁ মানুষ আমাকে আর চাইবে না, হ্যাঁ কুনজর পড়বে না, তাই আমি এরকম অসুস্থ সারা জীবন থাকতে চাই। এই হলো অবস্থা। আমার ঘর দেখেন, ট্রেনের ঘর। কারা যে খেলাটা খেলছে আমার এই চোখ নিয়ে, আমি আসলে বিষয়টা বুঝতে পারলাম না। কারা আমার চোখ নিয়ে এই খেলাটা খেলে। আল্লাহর কি কাম, অসুস্থ হয়ে আমার চোখ একদম ভালো হয়ে গেছে। আমি এরকমই থাকতে চাই, এরকম অসুস্থ থাকতে চাই, আমি সুস্থ হব না।
আমি বাকি জীবনটা এরকম অসুস্থই থাকতে চাই, কন্টিনিউ যেন আমি অসুস্থ হই, কন্টিনিউ। অন্তত কুনজর পড়বে না মানুষের, কুনজর, মানুষই বলবো না, পুরুষের। পুরুষ তো আবার মানুষ না, পুরুষের কুনজর পড়বে না, পুরুষ কিন্তু মানুষ না। ঠিক আছে, আমি এরকমই অসুস্থ থাকতে চাই। পুরুষের কুনজর থেকে বাঁচার জন্য আমি অসুস্থ থাকতে চাই। তো আমার প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন? শুয়ে পড়ি। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন দয়া করে আমাকে জানাবেন। সর হ্যান্ডেল, সর, সর। ওই যে এটা।